মাত্র দুই টুকরো মুরগির মাংস দিয়ে নামমাত্র মশলায় আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো দুন্দুল আর আলুর তরকারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা দুন্দুলের তরকারি শেয়ার করব। এই যে দেখেন, আমি দুন্দুলগুলো ফার্স্টে ভালো করে ছিলে নিয়েছি। সব দুন্দুলগুলোই আমি এভাবে ছিলে নিয়েছি। আর আলু বড় হলে আমি দুইটা দিতাম, কিন্তু আলুগুলো ছোটো দেখে আমি চারটা আলু দিয়েছি। আমি অফ ক্যামেরায় সব দুন্দুলগুলো সুন্দর করে ছিলে নিয়েছি। ছিলে আমি একটু কেটে দেখাচ্ছি যে আমি একটা দুন্দুল থেকে চার টুকরা করলাম। যেগুলো একটু চিকন সেটা আমি আস্তই রেখেছি, আর যেগুলো একটু মোটা সেটা থেকে মাঝখান থেকে আরেকটা বার কাটা দিয়ে নিয়েছি, আরেকটা ফালি করে নিয়েছি। আলুগুলো ঠিক এভাবে কেটেছি, মাঝখান থেকে একটা বার কেটে তারপর আমি আলুগুলো একটু পাতলা করে কেটেছি, কারণ যেহেতু দুন্দুলের তরকারিটা অনেকটা নরম হয়, সিদ্ধ হয়ে যাবে, তাই আলুটা একটু পাতলা করে কেটেছি, চার টুকরো করেছি। আলুগুলো একটু ছোট ছোট, তাই আমি অফ ক্যামেরায় সবগুলো আলু সুন্দর করে কেটে নিয়েছি, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি মাঝে মধ্যে এভাবে মুরগির, এই যে দেখেন মাত্র দুই টুকরো মুরগির মাংস, আমি মুরগির মাংস রান্না করতে নিয়েছিলাম, সেখান থেকে আমি দুই টুকরো মাংস তুলে রেখেছি। মাঝে মধ্যে চিংড়ি মাছ দিয়েও আমি এটা তরকারিটা রান্না করি, বা মাঝে মধ্যে ডিম দিয়েও রান্না করি। আমি এটা মাংসটাও আগে ধুয়ে টুয়ে নিয়েছি, তারপর দেখেন এভাবে লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটেছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের শেপ দিতে পারেন তরকারিতে এবং মাংসেও, কোনো সমস্যা নাই। আমি হাড়টা আগে, একটা হাড় ছিল সেই হাড়টা আগে ফেলে দিয়েছি, তারপর আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখেন মাত্র দুই টুকরা মাংস দিয়েই আমি এই রান্নাটা শেষ করব। এই যে দেখেন সামান্য একটু মাংস আর মশলা আমি খুবই কম মশলায় রান্না করি, আপনারা অনেকেই হয়তো বা জানেন। এই যে অফ ক্যামেরায় আমি সবগুলো দুন্দুল এবং আলুগুলো কেটে নিয়েছি, তারপর রান্নায় চলে আসলাম। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে তারপর সামান্য দুইটা পেঁয়াজ, এখানে সে দুইটা পেঁয়াজ দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে একটু সামান্য পানি দিয়ে আমি একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আমি নামমাত্র মশলা দেব, একটু লবণ, এ জায়গায় তেমন কোনো মশলা দেব না, একটু জিরার গুঁড়ো, না সরি ওটা জিরার গুঁড়ো ছিল না, ওটা ধনিয়ার গুঁড়ো ছিল, আর একটু আদা বাটা, একটু রসুন বাটা, এই সামান্যই মশলা দেবো, আর তেমন কোনো মশলা দেবো না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই রান্না করতে পারেন। তারপর মশলাটা একটু দুইভাবে কষান দিয়ে আমি একটু তেল ভাসা ভাসা যখন উপরে উঠে এসেছে তখন মাংসটা দিলাম, কারণ দুন্দুলের তরকারিটা খুবই তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, তাই মাংসটা আগে একটু ভালো করে কষিয়ে নিলাম যাতে কোনো গন্ধ বা এরকম কোনো কিছুই না লাগে। তারপর যেহেতু আলুটা একটু শক্ত, আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগতে পারে, তাই আলুটা একটু দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিয়েছি আলুটা, কারণ আলুটা একটু কষিয়ে নিলে তাহলে দুন্দুলের তরকারিটা দিলে আর বেশি একটা সমস্যা হবে না, ওটা তাড়াতাড়ি করেই সেদ্ধ হয়ে যাবে। তাই আমি একটু দুন্দুলের তরকারিটা এখন দিলাম। দুন্দুলের তরকারিটা দিয়ে আপনাদের একটু ঝোল দিতে হবে না, কারণ এই ঢাকনা দিয়ে রাখলে একটু সময় দুন্দুলের তরকারি থেকে অনেকটাই ঝোল বেরিয়ে যাবে।
এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, সামান্য মানে ধরেন আপনি 10, 15, 20 মিনিটের ভিতরে যে এই কুটে কেটে গুছিয়ে রাখতে যতটুকুনি সময়, 10-15 মিনিটের ভিতরে রান্নাটা হয়ে যায়। এই যে দেখেন, তারপর সামান্য কিছু ঝোল দিয়ে নিয়েছি। আমি একটু ঝোল ঝোল রাখবো দেখি একটু ঝোল বেশি দিয়েছি, আপনারা চাইলে আর একটু কমিয়েও দিতে পারেন। এই যে দেখেন আমার ফাইনাল লুক, রান্না শেষ। আপনারা চাইলে উপর থেকে একটু ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে ধনিয়া পাতা আজকে ছিল না, যার জন্য দিলাম না। আপনারা একবার হলো এভাবে রান্নার রেসিপিটা একটু রান্নাভাবে এভাবে করে রাখবেন, দেখবেন কেমন লাগে, তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।